আল্লাহ পাকের লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি ইলম অর্জন করার জন্য, কোরআনকে মুখস্থ করার জন্য পৃথিবীর লক্ষ কোটি মানুষের মধ্য থেকে বাছাই করে আমাদের অল্প কিছু মানুষকে আল্লাহ তাআলা এখানে এনে একত্রিত করেছেন। সেজন্য আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় আসতে পেরে, কোরআনের ছাত্র হতে পেরে, হিফজ বিভাগের ছাত্র হতে পেরে আমরা কি খুশি নাকি বেজার? আনন্দিত? যদি আমরা খুশি হই তাহলে হেফজখানার মধ্যে কেচি গেট কেন লাগাইতে হয়? সবাই কি নিজের খুশিতে পড়ি, নাকি গেট খোলা থাকলে আবার দুই একজন পালায়াও যায়? যায় কি না? তো সবাই খুশি না। সবার কি পড়তে মন চায়? মাদ্রাসায় থাকতে মন চায়? ভালো লাগে? ভালো লাগে না। গেট খোলা থাকলে অনেকেই আছে, তখন দেখা যাবে কে ভালো কে খারাপ, ঠিক না? এখন সুযোগের অভাবে আমরা সবাই ভালো, পালানোর সুযোগ নাই, সবসময় দারোয়ান বসা, গেট লাগানো, তো সুযোগের অভাবে সবাই সুফি, ঠিক না? তো যাই হোক, আমরা কেউ এখানে বুঝে পড়ি, কেউ বাবা মা এখানে পাঠিয়েছেন সেজন্য পড়ি, যেভাবেই পড়ি, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আপনি চিন্তা করে দেখেন পৃথিবীতে কত লক্ষ লক্ষ ছেলে মেয়ে আছে, শিশুরা আছে, কেউ স্কুলে পড়তেছে, কেউ কলেজে পড়তেছে, কেউ পড়াশোনা করতেছে, সে পড়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। কিন্তু আল্লাহ তাআলা তার এই কোরআনকে হেফাজত করার জন্য, সংরক্ষণ করার জন্য, এটাকে ধারণ করার জন্য আল্লাহ তাআলা অনেক মানুষের মধ্য থেকে আমাকে আপনাকে বাছাই করে নির্বাচন করে এখানে এনেছেন। কথা ঠিক কিনা? আমাদের মধ্যে এমন কোনো যোগ্যতা নাই যে যোগ্যতার বলে আমরা নিজেরা এখানে আসতে পেরেছি। আপনি চোখ বন্ধ করে চিন্তা করেন যে আপনার মধ্যে আর আপনার ঘরের আশেপাশে আরও যে ঘরবাড়ি আছে, ওই ঘরবাড়িগুলোতে যে বাচ্চারা আছে আপনার বয়সের, তাদের মধ্যে আর আপনার মধ্যে কি পার্থক্য? তাদের থেকে কোন দিক থেকে আপনি যোগ্যতার অধিকারী, যে যোগ্যতার বলে আল্লাহ তাআলা আপনাকে এখানে এনেছেন। বিশেষ কোনো যোগ্যতা, বিশেষ কোনো শ্রেষ্ঠত্ব আমাদের মধ্যে নাই। সম্পূর্ণই আল্লাহ রাব্বুল আলামিনের খাস দয়া, মায়া, মহাব্বত, ভালোবেসে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে এনেছেন। হাদিসে এসেছে, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যার ভালো চান, যার কল্যাণ চান, যার মঙ্গল চান, তাকে আল্লাহ তাআলা দ্বীনের এলেম দান করেন। তো আমরা যারা এখানে আসতে পেরেছি, আমরা বিশ্বাস করতে পারি যে আল্লাহ তাআলা আমাদের ভালো চান, সেজন্যই আল্লাহ তাআলা আমাদেরকে এখানে এনেছেন। অনেক সময় আমরা আমাদের ভাল লাগে না, বাবা মা জোর করে মাদ্রাসায় পাঠায়, ছাত্ররা আসতে চায় না, এমন আছে না? উস্তাদরা অনেক বুঝায়, অনেক ওয়াজ নসিহত করে, মারে, গেট লাগায় রাখে, ভয় দেখায়, তারপরও অনেকে আছে এখান থেকে পালানোর রাস্তা খুঁজে। তো আল্লাহ তাআলা চাচ্ছেন তার ভালো, এজন্য তারে ঘাড় ধইরা এখানে নিয়ে আসছেন, কিন্তু সে নিজের ভালোটা বুঝে না, শয়তান তাকে বুঝতে দেয় না। তো যারা এখানে আসতে পেরেছি, আল্লাহ তাআলা যাদেরকে সেই তৌফিক দিয়েছেন তাদের জন্য অত্যন্ত সৌভাগ্য।